তৌহিদ আফ্রিদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ, সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে।
মরণঘাতী ক্যান্সার রোগে ভুগছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। গ্রেপ্তারের পরে রিমান্ড মঞ্জুরের আগে যে তথ্যই তুলে ধরেন আফ্রিদির পক্ষের আইনজীবী, তার দাবি মিথ্যে মামলায় হয়রানি করে অপদস্থ করা হচ্ছে একজন ক্যান্সার পেশেন্টকে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই আদালত যেন বিষয়টিকে ঠিক সেভাবেই আমলে নেয় যে আর্জিটাই রেখেছিলেন আইনজীবী। কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি আফ্রিদির। ৭ দিনের রিমান্ড চাইলে আফ্রিদির জন্য ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত, যার জন্য দুঃখ প্রকাশ করেছেন আইনজীবী।
যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মহিলা হয়, প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না।
আফ্রিদিকে কোর্টে তোলার আগ মুহূর্তে তাকে দেখা যায় মাথার হেলমেট নিয়ে খুব অস্বস্তিকর অবস্থায়, যেটা দেখে মনে হয়েছিল তিনি হয়তো অসুস্থ। কিন্তু এই ঘটনাকে অনেকে নাটক বলে মনে করেছে। কে বলছে জামিন পেতে এই অসুস্থতার নাটক করছে আফ্রিদি। আর দিন শেষে আফ্রিদির ক্যান্সারের কথা নিশ্চিত করলেন আইনজীবী। তিনি বলেন, আফ্রিদি এই খুনের সঙ্গে জড়িত নয়, এটা একটা মিথ্যে সাজানো চক্রান্ত। কিন্তু অতি দুঃখের বিষয়, এই মামলার সত্যতা প্রকাশের স্বার্থে রিমান্ডে যেতে হচ্ছে তাদের বাবা ছেলেকে। তারা কতটা ন্যায় অন্যায় করেছে সেটা বিচারের স্বার্থে হলেও কারাবাস তাদের কাটাতেই হবে। পরিশেষে ন্যায় অন্যায় বুঝে বিচার। কিন্তু একজন ক্যান্সার পেশেন্ট কি করে রিমান্ড ভোগ করবে সেটাই এখন মুখ্য বিষয়। এর আগে জানা গিয়েছিল আফ্রিদির কিডনি প্রবলেম, অতিরিক্ত কোমল পানীয় পান করাতেই হয় তার কিডনি সমস্যা। কিন্তু এবার গ্রেপ্তারের পরে জানা গেল তিনি একজন ক্যান্সার পেশেন্ট, যেটা নিয়ে তার নিশ্চিত কারাবাস ভোগ করা হবে অত্যন্ত যন্ত্রণাদায়ক। যে কারণে এই মামলার নিষ্পত্তি চায় আইনজীবী। তিনি বলেন, এই খুনের সঙ্গে আফ্রিদির জড়িত থাকার কোনো প্রশ্নই আসে না, কিন্তু তবুও কেউ তার ব্যক্তি স্বার্থে আফ্রিদিকে খুনের আসামির তালিকাভুক্ত করেছে, যেটা নিঃসন্দেহে একটা সাজানো গোছানো চক্র। তাই সঠিক পর্যালোচনার মাধ্যমে আফ্রিদির মুক্তি চাইছেন আইনজীবী।